আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা তোমরা দেখতে পাচ্ছ কত দেখাই আমি কি, এটা তোমরা দেখো 400 ওয়াট 8 ওমসের চ্যালেঞ্জার সিরিজ পি অডিওর স্পিকার, 15 ইঞ্চি 400 ওয়াটের। তো এইটা আজকের রিকনিং করতে নিয়ে এসছে, রিকনিং নয় কয়েল চেঞ্জ করতে নিয়ে এসছে। তো তোমরা পেপারের কন্ডিশান দেখো, পেপারের কন্ডিশান খুবই খারাপ। হ্যাঁ, তো কাস্টমার বললাম কাস্টমারকে, কাস্টমার পাল্টাবে না, শুধু কয়েল চেঞ্জ করে দিলেই হবে। এই কয়েলটা খুলেছি, তো শুধু কয়েল চেঞ্জ করলেই বলছে কাস্টমার চালিয়ে দেবে। তো সেই জন্য শুধু কয়েলটাই চেঞ্জ করবো, পেপার চেঞ্জ করবো না। কেন কাস্টমার পেপার চেঞ্জ করতে চাইছে না, কেন এখনও এইটা দিয়ে এখনও 10 বছর চালাবে কাস্টমার। তো সেই জন্য পেপার চেঞ্জ করবে না, কয়েল চেঞ্জ করবে। তো আমি কয়েলটাই শুধু চেঞ্জ করে দেবো। চলো কি কয়েল লাগাচ্ছে, এটা ছিল তোমাদের দেখতে পাচ্ছ 76.2 GSB 8 ohms 400 ওয়াটের কয়েল। তো কোম্পানিটা কি আছে, কোম্পানি ওই প্রফেশনাল এরকম বলে লেখা কিছু একটা আছে, এই দেখা যাচ্ছে। তো আমি কি কয়েল দেবো তোমাদেরকে দেখাই। আর এই পেপারেতেই কয়েলটা লাগাবো, কিছু করার নেই, পেপারের হাল খুবই খারাপ, কিন্তু তাও পার্টি হচ্ছে এই পেপারেই লাগাবে। চলো কি কয়েল আমি দিচ্ছি তোমাদেরকে দেখাই। তো আমি তোমরা দেখতেই পাচ্ছ অডিও টোন, তো অডিও টোনের হচ্ছে 76.2 GSB 8 ohms 400 watt, এই কয়েলটা আমি লাগাবো। তো চলো এই কয়েলটা লাগাই, তারপর তোমাদের সাউন্ড টেস্ট করে আমি দেখাবো। এই কয়েলটা ফিটিং করি,
বাক্সটা রেখে দিই, কয়েলের বাক্সটা। তারপর এই স্পিকারে কয়েল ফিটিং করার জন্য এই কয়েলটা লাগাবো।
তো চলো লাগাই।
আগে আমার প্রিন্টেড স্টিকারটা তুলে দিলাম। এবার এই যে দেখতে পাচ্ছ সাইডে হচ্ছে আঠার যে এক্সট্রা অংশগুলো, সেইগুলোকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। সেগুলো পরিষ্কার করছি, ছুরি দিয়ে হোক হিট দিয়ে হোক পরিষ্কার করতে হবে। তো অনেকগুলো পরিষ্কার করে দিয়েছি, রেখেছি। এবার যে স্পিকারের যে টার্মিনাল, মানে কানেকশানের যে টার্মিনাল, সেই সোজাসুজি কয়েলের দুটো টার্মিনালও লাগাতে হবে। লাগিয়ে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, মানে ফিটিং করে দিতে হবে। এবং এমনভাবে ফিটিং করতে হবে যাতে ম্যাগনেট থেকে আরও 3-4টে তার লেয়ার ওপর হয়ে থাকে। আর এইটা হচ্ছে 10 নম্বর পিভিসি মানে পেপার। এই 10 নম্বর পিভিসি পেপার দিয়েই করছি, যেহেতু এটা 3 ইঞ্চির কয়েল, তাই জন্য 10 নম্বর পিভিসি পেপার দিলে একদম পারফেক্ট বসবে। এটা হচ্ছে 10 নম্বর পিভিসি পেপার, 3টে মোটামুটি আমি দিচ্ছি, তাতেই হেভি মানে টাইট হয়ে যাবে, জাম হয়ে যাবে কয়েলটা। তো দুটো দিলাম, আর এদিকে একটা তিনটে ভালো এমনভাবে বসাতে হবে যাতে কয়েলটা যেন না ঢুকে যায়, নিচে নেমে না যায়, সেরকমভাবে দিতে হবে। আর কয়েলটা উঁচু হয়ে থাকবে, কয়েল অন্তত 4টে 5টা মানে তার রাউন্ড করা, সেটা যেন ম্যাগনেট থেকে ওপর হয়ে থাকে, তাহলে ফিটিংটা ভালো হবে। আর তোমাদেরকে আমি স্পিকার ফিটিং কেন দেখাই, যাতে তোমরা নিজেরাও বাড়িতে বসে নিজেরাই স্পিকার রিপেয়ারিং করতে পারো, সেই জন্যই আমি তোমাদেরকে রিপেয়ারিং করে করে দেখাই। তো তোমরা দেখলে একদম পুরো খুব ভালোভাবে বসে গিয়েছে। এবার আমি ওই যে স্পিকারের তার জোড়ার যে টার্মিনাল, সেই টার্মিনালের যে তার কানেকশান সেটা পরিষ্কার করলাম। যেহেতু আটা লাগানো ছিল, আগে যে কয়েলটা ছিল তো আটা লাগানো থাকবে স্বাভাবিক, সেই আটাটাকে পরিষ্কার করে এবার আমি ওর গায়ে যে এক্সট্রা তার রয়েছে বা যা কিছু রয়েছে আমি চিমটে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, দুটোই সব। এরমভাবে তোমরাও ছাড়িয়ে নিতে পারো চিমটে, বা তোমাদের যেরকম সুবিধা হবে সেরকমভাবেই তোমরা ছাড়িয়ে নেবে। তো আমি গরম দিয়ে ছাড়িয়ে নিচ্ছি সহজেই। এবার যে আমাদের নতুন কয়েল, তার যে তারের টার্মিনাল, সেই তারের সাথে এই টার্মিনালটা আমরা ভালোভাবে পেঁচিয়ে দিচ্ছি। আমি হচ্ছে চিমটে দিয়ে হাত দিয়েই করছি, তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা সেরকমভাবেই করতে পারো। তো আমি চিমটে এবং হাত দিয়েই করছি, আমার সুবিধা যেরকম হয় সেরকমভাবে করছি। তো দুটোই ভালো করে কিন্তু জড়াতে হবে, শুধু মানে ঠেকিয়ে দিলে হবে না, ভালো করে জড়াতে হবে। যেহেতু 400 ওয়াটের স্পিকার, বড় বড় প্রফেশনাল স্পিকারগুলো ঠেকিয়ে দিলে হবে না, ভালো করে জড়িয়ে দিতে হবে। জড়িয়ে দেওয়ার পরে এই যে জড়িয়ে দেওয়া হলো, এবার যে ভেতরে যে ময়লাগুলো ছিল সেগুলো একবার লাস্টবার পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এবার আমরা এটাকে সিল করব, মানে রাং দিয়ে সিল করে দেবো। তো এই রাং দিচ্ছি, রাং দিয়ে সিল মানে ঝালাই করে দিচ্ছি, দুটো সব ঝালাই করে দেবো। দেখো এটা কিন্তু মানে ভালোভাবে ঝালাই, যেরকম ভালোভাবে পেঁচাতে হবে সেরকম ভালোভাবে কিন্তু ঝালাই করতে হবে, অল্প ঝালাই করলে হবে না। আর খুব সুন্দরভাবে কিন্তু ঝালাইটা করতে হবে এবং পেঁচানো, যা তার যেন কোনো জায়গায় উঠে না থাকে সেরকমভাবে দেখতে হবে, নালে কিন্তু মানে বারবার কিন্তু কেটে যাবে। এবার আমরা এই পেস্টিং দিচ্ছি, এটা হচ্ছে বনটাইট গ্রিপ। বনটাইট গ্রিপ দুটো আটা একসাথে মিক্সড করে আমাদেরকে পেস্টিং করতে হয়। তো দুটো একসাথে আটা হচ্ছে আমরা একসাথে দিয়ে পেস্টিং করব। তো কীভাবে করছি সেটাও দেখো, এইগুলো সবটাই জানার বিষয় কিন্তু, না হলে তোমরা বাড়িতে করতে পারবে না। আর আমি এত ডিটেলসে কেন দেখাই, যাতে তোমরা সহজে আর কি করতে পারো, যাতে অসুবিধা না হয়, সেই জন্যই আমি কিন্তু এত ডিটেলসে দেখাই। তাই জন্য তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখো, তোমরা কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ভিডিওটা পুরো দেখো। আর এই দেখতে পাচ্ছ সাদা পেস্টটা আমরা ফার্স্ট বার করলাম, আর তার আগে হচ্ছে ওই আরেকটা পেস্ট এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো পেস্ট দুরকম পেস্টে দেওয়া হয়েছে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আটাটা এমন ভালোভাবে কিন্তু মেশাতে হবে, যত ভালো করে মেশাবে তত কিন্তু ভালো করে লাগবে এখানে। তো এবার আমি মানে আটাটা দিচ্ছি, আস্তে আস্তে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, অনেক দিলে হবে না, আস্তে আস্তে দিয়ে দিয়ে। তো তোমরা দেখো কিভাবে দিচ্ছি, স্ক্রুড্রাইভারের মাথায় ভালো করে লাগিয়ে নিয়ে আটাটা দিচ্ছি। তো তার মধ্যে একটুখানি পড়ে গিয়েছে সাইডে, ঠিক আছে অসুবিধা নেই।
এরকম আমি এক জায়গায় করে নিচ্ছি, না ছড়িয়ে গেছে আটাটা অল্প অল্প। তো এরকমভাবেই তোমাদেরকে দিতে লাগাতে হবে এবং বিশেষ করে এই আটাটাই তোমরা ব্যবহার করবে, ডবল মানে যেটা দুটো একসাথে দিয়ে আটাটা পেস্ট করতে হয় সেরকম। আর ভালো করে দুটো আটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মানে ভালো মানে জুড়বে না। যত ভালো করে তোমরা মিক্সিং করবে তত ভালো জুড়বে, এই হচ্ছে ব্যাপার। আর ভালো অনেকটাই আটা দিতে হবে, অল্প একটুখানি দিলে হবে না, অনেকটাই দিতে হবে ভালোভাবে, যাতে আটাটা পেপারের সাথে এবং কয়েলের সাথে ভালোভাবে লেগে থাকে। তারপরে যেহেতু কয়েলটা হচ্ছে আমরা শুধু পাল্টেছি, স্পিকার পেপার পাল্টাইনি, তাই জন্য আমরা আটাটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মানে ওপর নিচ করে নিচ্ছি, যাতে মানে কয়েলের সাথে আটাটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এরকম করে নিতে হবে, তারপর কমপ্লিট হয়ে যাবে আমাদের স্পিকার। এবার এইটা আমরা রেখে দেবো অন্তত 4 থেকে 5 ঘন্টা, তারপরে সাউন্ড টেস্ট করব। চলো তোমরা সাউন্ড টেস্ট করো এবং হেডফোন ব্যবহার করো, সাউন্ড টেস্ট করছি।
RDX EDM drop mix गोला बाजार वाले, गोला बाजार वाले।